হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? শীতে নিশ্চয়ই আপনারা প্রচুর ফুল ফল সবজি সমস্ত কিছু করেছেন। আমিও বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগেও আপনাদেরকে আমি সমস্ত কিছু দেখিয়েছি যে আমার বাড়ির পাশে সামান্য একটু গাছ ছিল। বন্ধুরা দেখুন আমি কীরকম ট্রে দিয়ে এরকম গাছ আমি বাড়িতে ফলাচ্ছি। বন্ধুরা দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে লঙ্কা গাছগুলো আমি লাগিয়েছি, আমার ভীষণ শরীর খারাপ ছিল, যার জন্য আমি এদেরকে কীটনাশক স্প্রে করতে পারিনি। তার জন্য বন্ধুরা দেখুন পাতাগুলো কুকড়ে গেছে। কোনো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, এটাকে আমি কীটনাশক স্প্রে করে আমি এটাকে সমস্ত গাছগুলোকে আমি ঠিক করে নেব। বন্ধুরা শুধু আপনাদের আমার পাশে থাকতে হবে, আমাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি টিপে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যাবে। বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা। আর দেখুন এরকম পোকা হলেও দেখুন বন্ধুরা, এই যে আমার গাছে কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, দেখুন। আসলে আপনাদের সঙ্গে আমি সবসময় কানেক্টেড থাকতে চাই, আমি যা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনাদেরকে তো আমি ভীষণ ভালোবাসি বন্ধুরা, সব সময় আপনারা আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা আমি কিভাবে লঙ্কাগুলো ছিঁড়ছি। তো এত খারাপ হয়েছে গাছগুলো, আমার একটু মন খারাপ হয়েছে, আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি ঠিকঠাক এদেরকে যত্ন করতে পারিনি। আবার পুনরায় এরা সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা দেখুন কিছু গাছ হলে কত আনন্দ হয় বন্ধুরা, তাই না? বন্ধুরা স্টার্ট। বন্ধুরা দেখুন, এই যে দেখুন, যেমনই গাছ হোক না কেন আপনারা শুধু বাড়িতে লাগাবেন, কখনো না কখনো আপনি বাগানে এলেই দেখবেন কিছু না কিছু আপনার লঙ্কা হোক বেগুন হোক আপনার বাগানে হচ্ছে, আপনার তখন ভীষণ মনে আনন্দ হবে। আর রান্নাতে যদি আপনারা এই লঙ্কা রান্না করেন নিশ্চয়ই টেস্ট হবে। আর লঙ্কার তো আলাদা একটা টেস্টই থাকে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আর এই দেখুন আমি একটু কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করবো বন্ধুরা। দেখুন আমি ছিঁড়ে নিচ্ছি, হারভেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি যে কয়েকটা টমেটো গাছ লাগিয়েছি, কটা মাত্র 3-4 থেকে 5টা আছে বন্ধুরা। দেখুন আমার কিন্তু টমেটো হয়েই যাচ্ছে। আর আমার বন্ধুরা মানে আমাদের প্রকৃতির যে পাখি পক্ষীরা আছে তারা তো আমার ফল খেয়ে খেয়ে ভালোই আনন্দ করছে বন্ধুরা, ওরা খেলে তো আমারও আনন্দ নয় কি? তো বাগানে যাই হোক না কেন সকলে মিলে যদি আমরা খেতে পারি, তার ভাগ করে খেতে পারি, তার একটা আনন্দই আলাদা, তাই না? তো আপনারাও এরকম বাড়িতে লাগাবেন, এরকম যদি আপনাদের বাগানে টমেটো হয় আপনাদের ভীষণ ভালো লাগবে, আনন্দে মন ভরে উঠবে। বন্ধুরা আমি আসলে এতগুলো কাঁচা কাঁচা ছিঁড়ছি, মানে কাঁচাও কিছু রান্না করবো তার জন্যই বন্ধুরা আমি ছিঁড়ছি। আপনারাও এরকম রান্না করে করে খাবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা এই দেখুন, এই দেখুন ভেতরে লাল টমেটোটা হয়েছে, পাখি দেখতে পারেনি, না হলে এটা আর আমার ঘরে যেত না বন্ধুরা।
তো কিছু কাঁচা টমেটোই ছিঁড়ে নিচ্ছি বন্ধুরা। আর এইটা দেখুন, এটা বোরনের অভাবে হয়েছে। তো মাঝে আমি গাছের গোড়ায় আমি একটু বোরন দিয়ে দেবো, তাহলে এই টমেটোগুলো এরকম হবে না বন্ধুরা। আর আমি তো জানেনই যে যেরকম প্লেন মাটি এবং গোবর সার দিয়ে আমি গাছগুলো বসিয়েছি, এবং তার মধ্যে একটু সবজি খোসা পচা ছিল। আর আমি খাবার হিসাবে আমি সর্ষের খোলটা দিই, লিকুইড করে সর্ষের খোলটা আমি এই সমস্ত গাছেই আমি সর্ষের খোলটা দিই। বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা, এই দেখুন আমি কিন্তু ছিঁড়তেই আছি। তো আপনাদের বাগানেও কিন্তু এইভাবে আপনারা কিছু লাগান লঙ্কা গাছ, দেখবেন আপনারা পোকা হলেও পরে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু গাছ থেকে লঙ্কা আপনারা ছিঁড়তেই থাকবেন। এই দেখুন, দেখুন এটা খুব সুন্দর লাল হয়েছে বন্ধুরা। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা যদি আমার সঙ্গে থাকেন আমার তো ভীষণই ভালো লাগবে। আর আমার সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন। বন্ধুরা এই যে আমি ছিঁড়তেই আছি বন্ধুরা। আর এই যে দেখেছেন, এই যে লঙ্কা গাছ লাগিয়েছি, কিন্তু আমি পাশাপাশি এই বড় বড় গাছের পাশেও কিন্তু আমি কিছু কিছু ছোট গাছ লাগিয়ে দিই। এই দেখুন এটা বড় হচ্ছে, এই যে ছোট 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 লঙ্কা গাছগুলো বড় হচ্ছে। আর এই যে আমি আপনাদের আগেও আমি আপডেট দিয়েছিলাম যে আমি পালং শাক লাগিয়েছি, সেগুলো দেখুন বড় হচ্ছে, এই দেখুন বড় হচ্ছে। বন্ধুরা আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে আমি বেগুন গাছগুলো লাগিয়েছি, এর আমি ছোট থেকে যদি আমি এই ছোট গাছের বেগুনগুলো নিই, তাহলে কিন্তু গাছগুলো ছোট অবস্থায় বেগুন নিলে এর চেহারাও ভালো হবে না, ফলগুলো পরবর্তীতে বড় হবে না। তো আমার এই গাছে যখনই ফুল আসবে, এই দেখুন ফুল এসছে, আমি কিন্তু কেটে ফেলে দিচ্ছি। তার মানে আমি ছোট গাছে ফল কখনোই আমি নেব না, গাছটা একটু ম্যাচিওর হবে, বড় হবে, তখনই আমি গাছের ফলগুলো নেব, তাহলে ফলগুলো একটু বড় হবে। আর আমি যখন এই দেখুন বন্ধুরা, এরকম আগাগুলো আপনাদের ছোট ছোট গাছে এই ব্রাঞ্চগুলো কেটে দিতে হবে। বন্ধুরা এইগুলোও কিন্তু এক একটা টিপস, আপনাদের যদি বেগুন গাছ লাগান বেশি সংখ্যক বেগুন হওয়ার জন্য এগুলো এক একটা টিপস, আপনারা এইগুলো ফলো করবেন, দেখবেন পরবর্তীতে আপনাদের প্রচুর বেগুন হবে। এই আগা আগা ছোট ছোট এই যে ব্রাঞ্চগুলো, মূল আগা যেগুলো কেটে দেবেন, এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং গাছটাও বড় হবে। এই ছোট ছোট গোড়ায় যে পাতাগুলো আছে, যে আপনার আগাগুলো আছে, এগুলো কেটে দিতে হবে এইভাবে, তাহলে প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে আপনার ডালের সংখ্যা বেরোবে এবং ফলের সংখ্যাও বেড়ে যাবে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইভাবেই আমি কেটে দেবো। বন্ধুরা আমার সঙ্গে থাকুন। এই ছোট ছোট অবস্থায় আমি গাছের ফুল কখনোই নেব না, গাছটাকে আমি বৃদ্ধি করাবো এবং এদের স্বাস্থ্যটাও ভালো হবে, পরবর্তীতে আমার বেগুনের সংখ্যাটাও বাড়বে। আপনারাও এরকম করবেন, আপনাদের বাড়িতে প্রচুর বেগুন হবে। বন্ধুরা এই দেখুন আমি আগাগুলো কেটে দিচ্ছি সব। এই যে ফুলগুলো সমস্ত বন্ধুরা দেখুন কেটে দিচ্ছি, কখনোই আমি এগুলো নেব না। তো এই ট্রিক্সটা যদি আপনারা ফলান তাহলে নিশ্চয়ই আপনাদের বাগানেও প্রচুর বেগুন হবে। আর নিচের দিকে যে ব্রাঞ্চগুলো থাকবে আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যখন এই কাটলেন তখন যদি না হয় পরের দিন আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এই দেখুন বন্ধুরা, আমি সমস্তটাই কেটে দিচ্ছি। এই দেখুন, আর এই যে নিচের দিকে এই ছোটো ছোটো ব্রাঞ্চ সমস্তটাই কেটে দেবেন। পাতাগুলো কেটে দিলে খুবই ভালো হবে, তাহলে উপরে ওরা বৃদ্ধি পাবে এবং ফলগুলো বড় হবে, ফুল হবে প্রচুর এবং ফলগুলো সংখ্যায় প্রচুর হবে। এইভাবে আপনারা আগার ব্রাঞ্চগুলো কেটে দেবেন। বন্ধুরা আমি কিন্তু এখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, এখন না হোক সময় করে আমি বিকালে অথবা কালকে সকালে আমি ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে দেবো, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এইভাবে আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, এইভাবে আপনাদের বোঝানোর জন্য আমি এটা করছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা।